তান্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে এবার বোমা ফাটিয়েছেন বরবাদের নির্মাতা মেহেদী হাসান হৃদয়। তিনি এবার এমন একটা কথা বলেছেন যা ভক্ত শ্রোতারা শুনে অবাক হয়ে গিয়েছেন। আসন্ন কুরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের তান্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে এবার মূল্যায়ন করেছে রোজার ঈদের চলচ্চিত্রের পরিচালক মেহেদী হাসান হৃদয়। তিনি বলেছেন, প্রত্যেকটা সিনেমা এক একটা সিনেমার রেকর্ড ভাঙবে, এটাই স্বাভাবিক, আর আমরা এটাই চাচ্ছি। আর এতে করে বাংলা সিনেমা আবারও নিজের প্রাণ ফিরে পাবে। বাংলা সিনেমা বলতে আমরা প্রায় সাড়ে চোদ্দশো সিনেমা হল বুঝতাম। বাংলা সিনেমা বলতে আমাদের আইকনিক কিছু মেগাস্টার সুপারস্টারের নাম বুঝতাম, কিন্তু কালের পরবর্তীতে বাংলা সিনেমা ধ্বংসর পথে চলে গিয়েছিল। সে জায়গা থেকে শাকিব খান একেবারে খাদের কিনারে পড়ে থাকা সেই ইন্ডাস্ট্রিটাকে আজকের এই পর্যায়ে নিয়ে আসছে, শুধুমাত্র তার ডেডিকেশনের মাধ্যমে, শুধুমাত্র তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, শুধুমাত্র দর্শকদেরকে হলমুখী করার জন্য। এর জন্য শাকিব খানের শত্রু পিছে পিছে লেগে গিয়েছে। শাকিব খান দুই হাজার সতেরো সালে যখন বিএফডিসির রানিং প্রেসিডেন্ট ছিলেন, তখনই তার উপর হামলা করা হয়েছে। আজ পর্যন্ত তার কোনো ধরনের নথিপত্র অথবা এই ঘটনার কোনো ধরনের তদন্তই হয়নি। তাহলে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যে ইন্ডাস্ট্রিতে আমাদের এই মেগাস্টারের কোনো সম্মান নেই, আমাদের এই মেগাস্টারের কোনো সিকিউরিটি নেই, সেই ইন্ডাস্ট্রিতে কিভাবে আরেকজন শাকিব খান তৈরি হবে? শাকিব খান তিনি কথা বলে না, তিনি কাজের মাধ্যমে দর্শক এবং সমালোচক যারা আছে তাদেরকে জবাব দিয়ে থাকেন। আমার এই বরবাদ চলচ্চিত্রটি আপনারা যে পরিমাণ ভালোবাসা দেখিয়েছেন, আমার প্রথম চলচ্চিত্র, তারপর আপনারা যে পরিমাণ আস্থা এবং বিশ্বাস দেখিয়েছেন, আমি মুগ্ধ হয়েছি। আমিও চাই আমার এই বরবাদ চলচ্চিত্রকে টপকিয়ে রাফি ভাইয়ের তান্ডব চলচ্চিত্রটি ইতিহাসের পাতায় যাতে পৌঁছে যায়, যাতে করে আবারও বাংলা সিনেমার প্রায় দুই দশকের আগের যে সময়টা সেটা যাতে আবার ফেরত আসে। কারণ শাকিব খানের সিনেমার মাধ্যমে আবারও কিন্তু অডিয়েন্স ব্যাক করছে, ফ্যামিলি অডিয়েন্স ব্যাক করছে, এছাড়াও কিন্তু ড্রয়িং রুমের অডিয়েন্সগুলো কিন্তু ব্যাক করছে। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র শাকিব খানের চলচ্চিত্রের জন্য। ডে বাই ডে নিজেকে পরিবর্তন করে একের পর এক চলচ্চিত্রে নিজেকে নতুন করে ভেঙে চুরে শাকিব খান এমন এক জায়গায় পৌঁছে গিয়েছেন, দর্শক শ্রোতারা শাকিব খানকে এখন ভালোবাসতে শিখেছে। তাই শাকিব খানের এই তান্ডব আমি আশা করছি মিনিমাম একশো বিশ থেকে একশো পঞ্চাশ কোটি টাকার মতন বিজনেস করতে পারি। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে শুধু একটা কথাই বলবো, বলছি বরবাদের নির্মাতা মেহেদী হাসান হৃদয়, এই নির্মাতা রায়হান রাফির নির্মিত তান্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে এই যে একটা মন্তব্য করেছে, এত সুন্দর করে কথা বলেছে, এত সুন্দর করে বিশ্লেষণ করেছে, সব কিছুকে সাকিব ভক্তরা কেমন করে দেখছেন এবং এই কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত সেটাও ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।